নবীজি যে উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশাকে বিবাহ করেছেন নিজের ইচ্ছায়, জিবরাইল রেশমি কাপড়ে হযরত আয়েশার ছবি নিয়ে আয়া দেখায়া কয়, এই যে এটা আপনার বিবি, আল্লাহ ঠিক করছে, পছন্দ হয়নি দেখেন তো, আল্লাহর রাসূল বলতেছে। এ কারণে হযরত উমর বলেছিলেন, মুনাফিকরা আয়েশা সিদ্দিকার উপরে তহমত দিছে, তাতে কি আপনি পেরেশান কেন? আল্লাহ আপনারে বিয়া করাইছে না? আল্লাহ বুঝি আপনার ঘরে কোনো নাপাক মহিলা পাঠাইছে, অপেক্ষা করেন তহারাত আসবে। হাদা বুহতানুন আযীম। হযরত উমর বলছে, সাথে সাথে দশ আয়াত নাযিল হয়েছে, দশ আয়াত। তো নবী তো নিজের ইচ্ছায় বিয়ে শাদী করে না, বেডি তো নবীর কাছে বিয়ে পাইছে। নবীজি বলছে, লা হাজাত লি, বিয়ার দরকার আমার নাই, অথবা আমার বিয়ার অনুমতি এখন নাই। বুখারী শরীফে আছে, কিতাবুন নিকাহে আর একটা হাদিস আছে। এক মহিলা নবীজির কাছে এসে বলে, নবীজি আমারে বিয়া করেন, আমি আপনার কাছে বিয়া বসতেছি। আল্লাহর রাসূল বললেন, লা হাজাত লি, আমার বিয়ার দরকার নাই এখন, অথবা বিয়া করার অনুমতি নাই আমার। বিয়া কি আমি আমার ইচ্ছায় করি নাকি? মনে রাখতে হবে, নবীজির বহু বিবাহ নবীর ইচ্ছায় না, কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। তো নবীজি বলতেছেন, লা হাজাত লি, আমার আর বিয়া করার অনুমতি নাই, আর বউ দরকার নাই আমার। নবীজি বললেন। পাশেই বসা ছিল মনীষ সাহেবের মতো একজন সাহাবী, আমার দোস্ত তো, বন্ধু তো, তাই এরকম করতেছি আর কি। সাহাবী একজন পাশে বসা, সাহাবী কয়, ঠিক আছে আল্লাহর নবী, আপনার লাগবে না তাতে কি, আমার লাগবে, আমারে দিয়ে দেন। সাহাবী কইতেছে আমারে দিয়ে দেন। তা আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে তোমারে দিয়ে দিলাম, যাও মহারণা নিয়ে আসো। সাহাবী কয়, আমি গরিব, আমার মোহর নাই। নবীজি বললেন, যদি লোহার একটি আঙ্গুঠিও হয় তাও নিয়ে আসো। লোহার আংটি, লোহার আংটি ওই যে বেছে না বান্যতি দোকানে, কত এটার দাম? দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকায় বেছে না একটা লোহার আংটি? এরকম একটা লোহার আংটি হইলেও নিয়ে আসো, ওইটাকে মোহর বানায় তোমার কাছে বিয়ে দিয়ে দিই। সাহাবি গেছে আংটি আনতে, গুইরা টুইরা এক হয়, আমার আংটিও নাই, আংটিও নাই।
আল্লাহর রসুল বললেন, তাই বিয়ে করবা কেমনে? মোহর দিমু কি? মোহর নির্ধারণ করবো কি? সাহাবি তো শরীয়ত সহজ বানায়, জানে যে নিজের সমস্যা কইতে থাই আল্লাহ একটা সহজ লাইন বাইর কইরেই দিব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি মহারণা দিয়ে বিয়ে হবে তোমার? সাহাবি কয় কি আছে মোহর একটা, এই যে তাহবান লুঙ্গি যেটা আছে এটা খুলে দিয়ে দিই। আল্লাহর রসুল বললেন, হাইসা দিয়া নবীজি কয়, হেই তুই লুঙ্গি খুলে দিলে তুই পরবি কি? লুঙ্গি যদি মোহর হিসাবে খুলে দাও তুমি পরবাটা কি? বলার উদ্দেশ্য হলো সাহাবীর লুঙ্গি ছাড়া আর কিছু নাই, তোমার আমার তো অনেক কিছু আছে। এক সাহাবী গরিব, তার ছোট্ট একটা ঘর, বুখারীতে আছে। এই ছোট্ট ঘরের ভেতরে বসে বসে সে আল্লাহর কোরআন পড়তেছে, কোরআনে করিম পড়তেছে। সাহাবীর ছোট্ট একটা ঘর, তার ভেতরে সাহাবী ঘরের কোনায় বসে বসে আল্লাহর কালাম পড়তেছে। আর সাহাবীর বাচ্চাটা, ছেলেটা তার পাশে ঘুমাইতেছে। আর সাহাবীর ঘোড়াটা তার ঘরের ভেতরে বান্দা আছে, কিন্তু হঠাৎ ঘোড়া লাফানো শুরু করছে। ঘোড়া বড় হাসাস জানোয়ার। ঘোড়া বলা হয় চতুষ্পদ যত জন্তু আছে, যত হাইওয়ান আছে, হায়াতুল হাইওয়ানে কামালউদ্দিন দেমেরি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, যত চতুষ্পদ জন্তু হাইওয়ানাত আছে, মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ হলো ঘোড়া। সবচেয়ে বেশি আকলমন্দ কোন প্রাণী? হ্যাঁ স্যার হয়েছে কোন? এটা তো একটা মুখস্থ করার জিনিস, মুখস্থ করার জিনিস না। মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ প্রাণীর নাম কি? বড় আকলমন্দ। এখনো আকলমন্দ ঘোড়া, যেগুলো রেস খেলে, যেগুলো দিয়ে দৌড় প্রতিযোগিতা হয়, অনেক দাম। সেনাবাহিনীর ঘোড়া অনেক দাম, অনেক আকলমন্দ।
প্রাডো গাড়ির চাইতে বেশি ঘোড়ার দাম, একটা ঘোড়ার দাম প্রাডো গাড়ির চাইতে বেশি। এত দামি ঘোড়া এখনো আছে। ওই যুগে মানুষের গাড়ি ছিল ঘোড়া, তখন তার চার চাকা ছিল না, চার পাওয়া ছিল, এটাই গাড়ি। যার একটা ঘোড়া আছে তার একটা গাড়ি আছে। বড় হাসাস জানোয়ার, বড় সতর্ক, সতর্ক, খুব সতর্ক ঘোড়া। তার মনিব ঘুমায় ছিল, ঘুম থেকে উঠছে, মনিবের পায়ের আওয়াজ পাইছে, ওর ঘুম ভেঙে যাবে। ও উঠে দাঁড়িয়ে একেবারে প্রস্তুত হয়ে যাবে যে মনিব আসতেছে, আইসা যেন আমারে খোসায় উঠাইতে না হয়, গরুর মতো না, এই লেজে ধরে উঠাইব, ও ও। মনিব ওর কাছে আসার আগে ও উঠে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে জিন পড়ার জন্য রেডি হয়ে যাবে। জিন পোষ বসায় দেন, আমার ওগুলো উঠা পড়ে। এরকম বড় বুদ্ধিমান এবং মনিবের বড় ভক্ত, মনিবের অনেক ভক্ত। এই কানটা ধরে উঠাই দেবো এখান থেকে, কান ধরে উঠাই দেবো, কান ধরে উঠাই দেবো। ওয়াজ শোনা শিখায় চলে যাবো, বাস তাতেই ওয়াজ হয়ে যাবে। ওয়াজ করতে হয় সব দিন। মনিবের এত ফরমাবরদার ঘোড়া, মনিবের ফরমাবরদার যে মনিব ওকে নিয়ে যুদ্ধে যায়, ও তীরের আঘাত নিজে খাবে, মনিবের গায়ে লাগতে দিবে না। যতক্ষণ ও জাগ্রত থাকবে ততক্ষণ এই মনিবরে তীর তরবারির আঘাত দিতে পারবো না, লাফ দিয়া লাফ দিয়া সাইড হয়ে যাব। এ কারণে ঘোড়া যুদ্ধের বড় সামান। গাড়িও ব্রেক করলে অত তাড়াতাড়ি ব্রেক হয় না, ঘোড়া যত তাড়াতাড়ি ব্রেক হয়। এখনো ঢাকা শহরে পুরান ঢাকায় ঘোড়ার গাড়ি আছে। ঘোড়ার গাড়িতে পুরান ঢাকার লোকদের বিবাহ শাদী হয়। ওকে যদি একশো কিলোমিটার বেগে চালানো হয়, আর যদি পিঠে বসা মনিব হঠাৎ করে লাগাম টান দেয়, তো হঠাৎ দাঁড়ায় যাবে জায়গায়। ওর লাগামের টান দেওয়াতে ওর নাক ফেটে রক্ত বের হয়ে যাবে, নিজে কষ্ট করবে, কিন্তু মনিব ব্রেক করছে, এক কদম সামনে বাড়বে বাড়বে না। এইরকম জানোয়ার।
এ কারণে তা আল্লাহ তাআলা এই ঘোড়ার কসম খাইছে কোরআন শরীফে, ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। এইগুলা কসম খায় দেয় কয় কি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মুবালাগা লামে তাকিদ, আবার ইন্না, মানুষ বড়ই নাশকর, মানুষ নাশকর এটা বলতে যায় ঘোড়ার কসম খাইছে সবগুলা। দ্রুতগামী ঘোড়ার কসম, যখন তারা দ্রুত গতিতে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে সে তার ঘোড়ার খোর দিয়ে আগুন ঝরে, এত দৌড় দেয়, তার দৌড়ে ধুলা বালি উড়ে যায়, ঝড় শুরু হয়ে যায়, এরকম দৌড় দেয়। এক সময় সে তার উপরে বসা যোদ্ধাকে নিয়ে বিরুদ্ধের শক্তি যারা, তাদের ভিড়ের ভেতরে সে সাহস করে ঢুইকা যায় আর বিজয় ছিনায় নিয়ে আসে। আল্লাহ তাআলা এই কসমগুলো করছে। মুফাসসিরিন বলে আল্লাহ তাআলা মানুষরে নাশকর বলতে যায় ঘোড়ার কসম খাইল কেন? তো মুফাসসিররা বলে ঘোড়ার কসম এর লিগা খাইছে, মনিবে ঘোড়ারে শুধুই মাত্র কয়টা খোল খাওয়ায়, কয়টা ঘাস খাওয়ায়, এতটুকুন খানা পেয়ে এই ঘোড়া মনিবের এত ভক্ত, এই সব গুণ তার আছে। কিন্তু মানুষ আল্লাহর দেয়া চোখ দিয়া চলে, আল্লাহর দেয়া কান দিয়া শোনে, আল্লাহর দেয়া রিজিক খায়, আল্লাহর দেয়া শ্বাস প্রশ্বাসে তার জীবন চলে, কিন্তু বড়ই নাশকর, রোজার চাঁদ উঠে যায়, নাফরমানের মতো দিনের বেলায় খানা খায়। এই পৃথিবী কারোর জন্য থাকার জায়গা না। এই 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 যাও যাও মাদ্রাসায় চলে যাও, চুপচাপ। বরকতের নিয়ে তো কিছু বলতে বসেছি, সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবী থাকার জায়গা না। আমাদের পূর্বে যারা এই পৃথিবীতে আগমন করেছে তারা চলে গেছে, আমরা যারা এখন আছি আমরাও চলে যাব। আমাদের পরে যারা এই পৃথিবীতে আসবে তারাও চলে যাবে। কিন্তু যাওয়ার আগে আমাদের সকলকে আল্লাহওয়ালা হইতে হবে, মুত্তাকি হইতে হবে। যারা মুত্তাকি হবে মৃত্যুর আগে, আল্লাহওয়ালা যারা হবে, তাদের জন্য ঘোষণা আল্লাহ পাকের, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে আল্লাহওয়ালা হবে তাদের ভয় নাই, তাদের কোনো পেরেশানি নেই। যদি কেউ আল্লাহওয়ালা না হয় দুনিয়াতে, তাহলে মৃত্যুর পরে তার পেরেশানি আছে, তার ভয় আছে, আযাবের ভয় আছে, শাস্তির ভয় আছে। আর যদি কেউ আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে তার ভয় নাই, তার পেরেশানি নাই, তার চিন্তা নাই। আল্লাহওয়ালা কে? আল্লাহওয়ালা হলো সে যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, সে আল্লাহওয়ালা। যে মুত্তাকি, যারা মুত্তাকি তারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি না তারা আল্লাহওয়ালা না। ইমানদার হওয়া সহজ, কালেমা পড়লে ইমানদার হয়ে যায় বিশ্বাস এসে, কিন্তু আল্লাহওয়ালা হইতে মুত্তাকি হইতে হয়। আল্লাহওয়ালা হইতে হাফেজ হওয়া জরুরি না, আল্লাহওয়ালা হইতে আলেম হওয়া জরুরি না, আল্লাহওয়ালা হইতে এম এ পাশ করা জরুরি না। আল্লাহওয়ালা হইতে ওকানু ইয়াত্তাকুন, ঈমানের পাশাপাশি তাকওয়া থাকতে হবে। যাদের হৃদয়ে তাকওয়া থাকবে তারা আল্লাহওয়ালা। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা হই রিক্সাওয়ালাও যদি আল্লাহর ভয় হৃদয়ে আনে তাহলে রিক্সাওয়ালাটা আল্লাহ। একটা তরকারি বিক্রি বিক্রি করে একটা সাধারণ শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, কিন্তু তার ভেতরে আল্লাহর ভয় আছে, তাহলে সে কি আল্লাহ? বলেন সে কি? জোরে আওয়াজ করে বলেন। অথচ সে কি একটা রিক্সাওয়ালা অথবা একটা তরকারিওয়ালা। যেমন সাহাবায়ে কেরাম অনেকেরই তরকারিওয়ালা ছিল, কিন্তু তারা আল্লাহওয়ালা ছিল। এক সাহাবি তরকারি বিক্রি করত বাজারে বাজারে।
এই সাহাবী তরকারি বেচত বাজারে বসে বসে, গ্রাম থেকে তরকারি আইনা মদিনার বাজারে দোকান সাজায়া বসে পড়ত। কিন্তু তরকারি বিক্রেতা কিন্তু আল্লাহওয়ালা, এমন আল্লাহওয়ালা যে আল্লাহ তাআলা তার উপরে রাজি। সুবহানাল্লাহ বলে, নবী তার উপরে রাজি, এমন আল্লাহওয়ালা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। আল্লাহর রাসূল বাজারে গেছেন, যায় দেখে এই তরকারি বেচেছে, সে তরকারি সাজায়া বৈশা তরকারি বিক্রি করতেছে। রেওয়ায়াতে আছে আল্লাহর নবী পেছন দিক দিয়া যায়, তরকারিওয়ালার পেছনে যায় আল্লাহর নবী মাটির ভিতরে বসে পড়ছে, বসে পেছন দিক থেকে তাকে জড়ায় ধরছে। বন্ধু বন্ধুর অনেক সময় পেছন দিক দিয়ে যায় চোখ ধরে না, কয় চোখ ধরে কয় বলো তো দেখি আমি কে, ঠিক না? এই তরকারিওয়ালার পিছনে যায় আল্লাহর রসুল বসে পড়ছেন এবং তাকে বুকের ভেতরে জাপটা দিয়া জড়ায়া ধরছেন। কালো কুচ্ছি মানুষ জড়ায়া ধরে আল্লাহর রসুল বলে, এই একটা গোলাম বিক্রি হবে, গোলাম, আমার একটা গোলাম বেচমু, এই যে এটা আমার গোলাম, কারা কারা কিনবে? নবী রসিকতা করতেছে। এই সাহাবী সে বলতেছে, আল্লাহর নবী আপনার গোলাম হইলে তো সফল হয়ে গেল। হাবিবুল্লাহ যদি কাউকে গোলাম হিসেবে বেচে দেয় তাহলে তার চাইতে সফলতা আছে? আল্লাহর রসুল বলে, বাজারের লোকেরা দেখো, এটা আমার গ্রামের বন্ধু আর আমি তার শহরের বন্ধু। নবীজি বলতেছেন, এই তরকারিওয়ালা এই লোকটা আমার গ্রামের বন্ধু আর আমি হইলাম তার শহরের বন্ধু। তার মানে আল্লাহর রসুল কতটা মহাব্বত করতেছে তাকে। তার তো কিছু নাই, গায়ের রং কালো, টাকা নাই, সে বসে তরকারি বেচতেছে, কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয়, নবীর কাছে বড় মহাব্বতের। তার মানে তার ভেতরে আছে তাকওয়াল্লাহ, সে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বতের ভালোবাসা। যদি এমন কেউ গরিব দরিদ্রও হয়, কিন্তু তার ভেতর যদি আল্লাহওয়ালা হয়, তাকওয়াওয়ালা ভেতর হয়, তখন তারা আল্লাহ আল্লাহর রসুল খালি ভালোবাসে না, ফেরেশতারাও ভালোবাসে তাকে, ফেরেশতারাও ভালোবাসে। এক সাহাবী গরিব, তার ছোট্ট একটা ঘর, বুখারীতে আছে। এই ছোট্ট ঘরের ভেতরে বসে বসে সে আল্লাহর কোরআন পড়তেছে, কোরআনে করিম পড়তেছে। সাহাবীর ছোট্ট একটা ঘর, তার ভেতরে সাহাবী ঘরের কোনায় বসে বসে আল্লাহর কালাম পড়তেছে। আর সাহাবীর বাচ্চাটা, ছেলেটা তার পাশে ঘুমাইতেছে। আর সাহাবীর ঘোড়াটা তার ঘরের ভেতরে বান্দা আছে, কিন্তু হঠাৎ ঘোড়া লাফানো শুরু করছে। ঘোড়া বড় হাসাস জানোয়ার। ঘোড়া বলা হয় চতুষ্পদ যত জন্তু আছে, যত হাইওয়ান আছে, হায়াতুল হাইওয়ানে কামালউদ্দিন দেমেরি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, যত চতুষ্পদ জন্তু হাইওয়ানাত আছে, মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ হলো ঘোড়া। সবচেয়ে বেশি আকলমন্দ কোন প্রাণী? হ্যাঁ স্যার কোন? এটা তো একটা মুখস্থ করার জিনিস, মুখস্থ করার জিনিসটা। মানুষের পরে সবচেয়ে বেশি আকলমন্দ প্রাণীর নাম কি? বড় আকলমন্দ। এখনো আকলমন্দ ঘোড়া, যেগুলো রেস খেলে, যেগুলো দিয়ে দৌড় প্রতিযোগিতা হয়, অনেক দাম। সেনাবাহিনীর ঘোড়া অনেক দাম, অনেক আকলমন্দ। প্রাডো গাড়ির চাইতে বেশি ঘোড়ার দাম, একটা ঘোড়ার দাম প্রাডো গাড়ির চাইতে বেশি। এত দামি ঘোড়া এখনো আছে। ওই যুগে মানুষের গাড়ি ছিল ঘোড়া, তখন তার চার চাকা ছিল না, চার পাওয়া ছিল, এটাই গাড়ি। যার একটা ঘোড়া আছে তার একটা গাড়ি আছে। বড় হাসাস জানোয়ার, বড় সতর্ক, সতর্ক, খুব সতর্ক ঘোড়া। তার মনিব ঘুমায়া ছিল, ঘুম থেকে উঠছে, মনিবের পায়ের আওয়াজ পাইছে, ওর ঘুম ভেঙে যাবে, ও উঠে দাঁড়িয়ে একেবারে প্রস্তুত হয়ে যাবে যে মনিব আসতেছে, আইসা যেন আমারে খুসায় উঠাইতে না হয়, গরুর মতো না, ওই লেজে ধরে উঠাইব, ও ও। মনিব ওর কাছে আসার আগে ও উঠে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে জিন পড়ার জন্য রেডি হয়ে যাবে। জিন পোষ বসায় দেন, আমার উপরে উঠা পড়ে, এরকম।
বড় বুদ্ধিমান এবং মনিবের বড় ভক্ত, মনিবের অনেক ভক্ত। এই কানটা ধরে উঠাই দেবো এখান থেকে, কান ধরে উঠাই দেবো, কান ধরে উঠাই দেবো। ওয়াজ শোনা শিখায় চলে যাবো, বাস তাতেই ওয়াজ হয়ে যাবে। ওয়াজ করতে হয় সব দিন। মনিবের এত ফরমাবরদার ঘোড়া, মনিবের ফরমাবরদার যে মনিব ওকে নিয়ে যুদ্ধে যায়, ও তীরের আঘাত নিজে খাবে, মনিবের গায়ে লাগতে দিবে না। যতক্ষণ ও জাগ্রত থাকবে ততক্ষণ এই মনিবরে তীর তরবারির আঘাত দিতে পারবো না, লাফ দিয়ে লাফ দিয়ে সাইড সুইট হয়ে যাবে। এ কারণে ঘোড়া যুদ্ধের বড় সামান। গাড়িও ব্রেক করলে অত তাড়াতাড়ি ব্রেক হয় না, ঘোড়া যত তাড়াতাড়ি ব্রেক হয়। এখনো ঢাকা শহরে পুরান ঢাকায় ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িতে পুরান ঢাকার লোকদের বিবাহ শাদী হয়। ওকে যদি একশো কিলোমিটার বেগে চালানো হয়, আর যদি পিঠে বসা মনিব হঠাৎ করে লাগাম টান দেয়, তো হঠাৎ দাঁড়ায় যাবে জায়গায়। ওর লাগামের টান দেওয়াতে ওর নাক ফেটে রক্ত বের হয়ে যাবে, নিজে কষ্ট করবে, কিন্তু মনিব ব্রেক করছে, এক কদম সামনে বাড়বে বাড়বে না। এইরকম জানোয়ার। এ কারণে তা আল্লাহ তাআলা এই ঘোড়ার কসম খাইছে কোরআন শরীফে, ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। এইগুলা কসম খায় দেয় কয় কি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মুবালাগা লামে তাকিদ, আবার ইন্না, মানুষ বড়ই নাশকর, মানুষ নাশকর এটা বলতে যায় ঘোড়ার কসম খাইছে সবগুলা। দ্রুতগামী ঘোড়ার কসম, যখন তারা দ্রুত গতিতে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে সে তার ঘোড়ার খোর দিয়ে আগুন ঝরে, এত দৌড় দেয়, তার দৌড়ে ধুলা বালি উড়ে যায়, ঝড় শুরু হয়ে যায়, এরকম দৌড় দেয়। এক সময় সে তার উপরে বসা যোদ্ধাকে নিয়ে বিরুদ্ধের শক্তি যারা, তাদের ভিড়ের ভেতরে সে সাহস করে ঢুইকা যায় আর বিজয় ছিনায় নিয়ে আসে।
আল্লাহ তাআলা এই কসমগুলো করছে। মুফাসসিরিন বলে আল্লাহ তাআলা মানুষরে নাশকর বলতে যায় ঘোড়ার কসম খাইল কেন? তো মুফাসসিররা বলে ঘোড়ার কসম এর লিগা খাইছে, মনিবে ঘোড়ারে শুধুই মাত্র কয়টা খোল খাওয়ায়, কয়টা ঘাস খাওয়ায়, এতটুকুন খানা পেয়ে এই ঘোড়া মনিবের এত ভক্ত, এই সব গুণ তার আছে। কিন্তু মানুষ আল্লাহর দেয়া চোখ দিয়া চলে, আল্লাহর দেয়া কান দিয়া শোনে, আল্লাহর দেয়া রিজিক খায়, আল্লাহর দেয়া শ্বাস প্রশ্বাসে তার জীবন চলে, কিন্তু বড়ই নাশকর, রোজার চাঁদ উঠে যায়, নাফরমানের মতো দিনের বেলায় খানা খায়। নাশকর।